ধরো ধরো 299 টাকায় পেয়ে যাবে কে দেখি তো, তাড়াতাড়ি করে আপুরা কমেন্ট করে ফেলেন, লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটাকে শেয়ার করে অল ডান কমেন্ট লিখবেন। আর অ্যাক্টিভ মেম্বাররা হাই লিখেন, এটা ধরো তো অ্যাক্টিভ ফলোয়ার্সরা হচ্ছে হাই লিখবেন। আর আজকে এই যে কালারগুলো, এগুলা কিন্তু শেষ হয়ে গেছিল, বুঝছেন, এগুলা শেষ হয়ে গেছিল, এগুলা জাস্ট আমি এখন একবার করে ধরবো আর ছাড়বো। 580 টাকা ড্রেস নিয়ে কারাকারি 299 টাকায় কে কে পাবে সেটাও আমরা দেখবো। তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আজকে রাত, আজকে দিনের এটাই আমার প্রথম লাইভ, সারাদিনে লাইভ আসতে পারি নাই, আমি একটু অসুস্থ, আপনারা সবাই জানেন, আমি কালকেও বলছিলাম। সো বাই the way একটা একটা করে আমি জাস্ট দেখাই দিব, বাকিগুলো আমাকে দাও তো, বাকিগুলো একটা দাও তো, আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। সো সবার আগে কমেন্ট করছে তাহমিনা আক্তার আপু, হ্যালো আপু, আপনি হচ্ছেন congratulation Taharima Akter, you are the winner. First comment করে ফেলছে তাহরিমা আক্তার। এটার ছবি নাও তো তাহরিমা আক্তার আপু, আপনি 299 টাকায় নেবেন। মেনি মেনি কংগ্রেচুলেশন তাহারিমা আক্তার আপু, আপনি সবার আগে কমেন্ট করছেন, ফার্স্ট কমেন্টকারী। আপনি যে কোনো একটা, যেটা আপনার পছন্দ হয়, যেটা আপনার পছন্দ হয়, আপনি 299, 299 আপু, যেটা আপনার পছন্দ হয়, তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আমি একটা একটা করে জাস্ট যাবো, ধরবো আর ছাড়বো আর আপনাদেরকে দেখাই দিব। তো ফার্স্টে আমি ওই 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 ডিজাইনটা দেখাই, এই সাদাগুলোর মধ্যে ডিজাইনটা দেখাই। যারা যারা দেখতেছেন, অনেক আপুরা মেনি মেনি কংগ্রেচুলেশন তাহারিমা আক্তার আপু, আরো অনেক আপুরা কমেন্ট করতেছেন। যারা যারা আমাদের রেগুলার ফলোয়ার্স, প্লিজ একটু হাই লিখবেন, হাই হ্যালো কমেন্ট করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন, এইভাবে নাই যেভাবে দিবা, হাই হ্যালো কমেন্ট করবেন, ওকে?
আপনি জানেন আমি বলে দিচ্ছি, আপনি আবার যান।
সো এই কালারটা আমি এটা দিয়ে স্টার্ট করি আপু। এইটা আমার কাছে হয়তো সর্বোচ্চ 5 পিস হবে, কারণ কালকে রাতে আমি লাইভে দেখানোর পরে সব শেষ, অলমোস্ট সব শেষ। আপনার রং কস কালার গ্যারান্টি, এক কস রং উঠবে না, একদম 100% সুতি, পিওর জমজম হচ্ছে যে সুইচ কটন, জমজম সুইচ কটন, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। এই ড্রেসগুলো 1480 করে বিক্রি হয়। এই যে দেখেন জমজম সুইচ কটন, হোলসেলেও 700-800 করে বিক্রি হয়। জাস্ট আমরা মেলা অফারে দিচ্ছি আমাদের ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি প্রাইসে একদম মেলা অফারে। জানেন আমাদের 19 তারিখ 20 তারিখ কিন্তু বরিশালে মেলা। জীবনের প্রথমবার বরিশাল যাবো এবার, এই জীবনের প্রথম বরিশাল যাবো, বুঝছো শুভ? জীবনে বরিশাল জানাই, এই জীবনের প্রথমবার বরিশাল যাবো। যাই হোক, যার যেটা লাগে আপু, এটা আমি ম্যাক্সিমাম 5 জনকে দিতে পারবো। যে যে অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট আপুরা শুনেন, এই ড্রেসগুলো আমি কিন্তু লস প্রাইসে দিতেছি। সো 100% শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। এগুলো সব আমাদের সিগনেচার আইটেম, মেলা অফার প্রাইসে। 100% শিওর হবেন তারপরে অর্ডার করবেন, ওকে? 100% শিওর না হয়ে অর্ডার করবেন না, কারণ এই ড্রেসগুলো রিটার্ন আসলে আমাদের লস হয়। সো যার যেটা লাগে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, ভীষণ সুন্দর একটা dress. This is your front and this is your back part. And এক একটা কালার মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড়টা একটার চেয়ে একটা বেশি সুন্দর। বা 1.8 আপু জয়েন করে ফেলছেন। ইনশাআল্লাহ আপু বরিশালে দেখা হবে 19 তারিখ এবং 20 তারিখ মেলাতে। যারা যারা বরিশাল থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা কালার। এইটার যে কালারটা দেখেন, এই যে ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়।
এটা
এক দেখাই আমার সুইটহার্ট আপুদের পছন্দ হয়ে যাবে এইগুলা। আপনার আমি কালার প্রতি এইটা মনে হয় আমি 3 পিস দিতে পারবো। আমি কালকে রাতে দেখানোর পর আসলে সবই শেষ, বাট আপনার যতগুলা লাগে আপনি জাস্ট অর্ডার করতে থাকেন। আমি অনেক রকমের ডিজাইন দেখাবো। আমি জানি এগুলা আপুরা 8টা 10টা 20টা করে অর্ডার করে বিভিন্ন ডিজাইনের, একটার চেয়ে একটা এত বেশি সুন্দর।
এই সাপড়া না
আপনি এই কালারটা দেখেন আপু, ওয়াও। আপনার যেটা ভালো লাগে আপনি আপু জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন, জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। এটা ফালাইলা কেন, এটা তো দেখে নাই।
মানে প্রবলেম আছে আর কি, সেম
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওয়াও, 1.9K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Laila convention hall হচ্ছে আমাদের বরিশালে মেলাটা হবে। বরিশালের মেলায় সবাইকে স্বাগতম। আর best product Mapsura Wajiha, thank you so much. K K hi hello লিখতেছেন একটু বলেন, কে কে অ্যাক্টিভ আছেন? আল্লাহ, এই কালারটা দেখেন আপু কি যে সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে আপু। আপনি যেটাই নিবেন যেটাই নিবেন জাস্ট নিয়ে নেন, যেটাই নিবেন সেটা নিয়ে নেন আপু। একটার চেয়ে একটা স্ক্রিনশট নিয়ে উইনার হলে অবশ্যই ড্রেস দিবে আপু। আপনি একটু ইনবক্স করেন এবং আপনি যে উইনার হয়েছেন সেটা বললেই হবে, হ্যাঁ, তখন চেক করে আপনাকে ড্রেস দিবে। হ্যাঁ,
কিছু না, ফোন আসতেছে বারবার, ওই জন্য বলছি ফোনের যন্ত্রণা টিকা দেন।
এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা ভীষণ রকম সুন্দর একটা কালার। এই ডিজাইনের প্রত্যেকটা কালার আপু সুন্দর। উত্তরা শোরুমে ইয়েস এই ড্রেসগুলো আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি, মিরপুরে সব শোরুমে দিয়েছি। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এত কম প্রাইসে আমি আবারও বলছি আপু, রং কস কালার গ্যারান্টি, 100% রং কস কালার গ্যারান্টি। আপনি জাস্ট দেখার সাথে সাথে আপনি নিয়ে নেন। এটার দোপাট্টাটা আপু দেখে নিন কি যে ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা। যার এটা লাগতেছে সে এইটাকে নেন। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এইটা দেখেন ভীষণ সুন্দর একটা কালার। আহা, হোয়াইটের সাথে কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এক কথায় আপু ওয়াও, আপনার যার এটা দেখে ভালো লাগতেছে সে এটাকে অর্ডার করেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রাইস পড়বে আপু জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দেন 580, 580, 580, যেটাই নেবেন 580। আমি লাইভটাকে একবার করে শেয়ার করে দিই। অনেক অনেক আপুরা জয়েন করছেন এন্ড লাইভ শেয়ার করছেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। এন্ড যারা যারা এখনো লাইভটাকে শেয়ার করেন নাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন আপু। ওকে, আমাদের পেজের নাম, আপনি তো এই পেজে, আমাদের পেজে লাইভ দেখতেছেন, হালিমা আপু sanvee's by tony, এটাই থেকে তো আপনি লাইভ দেখতেছেন, পেজের নাম তো এটাই sanvee's by tony. যেই পেজ থেকে লাইভ দেখতেছেন এটাই তো আমাদের পেজ, যেখান থেকে আমার লাইভটা দেখছেন এটাই তো আমাদের পেজ আপু। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এইটার মধ্যে আমাদের আরো এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আর কালার আসছে আপু। আমি জাস্ট আপনাদেরকে ধরে দাঁড়িয়ে দেখাবো। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, যেই কালারটা ভাল লাগে আপু 580, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। আচ্ছা এরপরে আসেন দেখেন, আপনার যারা যারা আমাদের থেকে এই ড্রেসগুলো নিছেন আপুরা একটু রিভিউ দিন, কাপড়ের কোয়ালিটি কেমন, ড্রেস কেমন, কেমন লাগতেছে, কাপড়টা কেমন, ভালো কিনা মন্দ, আমাকে একটু রিভিউ দিন। দেখেন এইটাও নিবেন 580 টাকায়, অনলি 580 টাকায়।
2 বছরের নেটওয়ার্ক।
আপনাদের এই কাপড় নিয়ে কেমন লাগছে আমাকে অবশ্যই রিভিউ দিবেন। এইটা দেখেন আপনার ব্যাক পার্ট, একটার চেয়ে আপু একটা সুন্দর, আপনি যেটাই নিবেন 580 টাকা। আমি এইটা বলতে পারি যতজন আপু এই ড্রেসগুলো নিবে এত স্যাটিসফাইড হবে। এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড়, আমি দুইটা নিব। মিথিলা মিথিলা আপু thank you আপু। আর কে কয়টা নিবেন? এমনও কাস্টমার আছে আমাদের 70টা 80টা করে নিতেছে, তাই না? এমনও আমাদের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ 70টা 80টা 100টা করে অর্ডার করতেছে। সো এইটার যে কালার কন্ট্রাস্টটা দেখেন, ওয়াও। অনেক আপুরা হচ্ছে আমাদের থেকে এগুলা নিয়ে পরে বিক্রি করে, বিক্রির জন্য নিতেছে, সেল করার জন্য নিতেছে। ওয়াও, এইটা দেখেন কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আপনি রেগুলার পরে আপু এত স্যাটিসফাইড হবেন, এত আরাম পাবেন এই ড্রেসটার। Price is very reasonable, only 580 টাকা, অনলি 580 টাকা। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। আয়াতুল মিম 580 টাকার ড্রেসগুলো সবাই নিতে পারো, অনেক ভালো। আমি দুইটা নিচ্ছি। Thank you so much Ayatul Mim আপু, thank you so much. দেখছেন রিভিউ দেখে নেবেন, আমাদের কাস্টমারদের বেস্ট বেস্ট রিভিউ দেখে নেবেন। আমি এখন রিভিউ থেকে উইনার নিব, রিভিউ থেকে উইনার নিব। 5টা অর্ডার দিয়েছি, অর্ডার কনফার্ম হয়েছে কিনা জানি না। ইসরাত জাহান মেরিনা, অবশ্যই আপু অর্ডার কনফার্ম হবে, অর্ডারটা জাস্ট করে দেন। আপনার 5টা লাগে, 10টা লাগে, যা লাগে নিয়ে নেন। যারা আমাদের পেজের রেগুলার কাস্টমার একটু প্লিজ কমেন্ট করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। এইটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালার ম্যাজেন্টার সাথে দেখেন, ওয়াও, এই ডিজাইনটাই আসলে ভীষণ রকমের সুন্দর। এই ডিজাইনের না ভিডিও খুঁজে বের করছিল, ভিডিওটা ছাড়ছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এত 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 সুন্দর একটা ড্রেস। আপনি লাকি হোসেন লিখেছেন আমি নিব, আশরাফুল ইসলাম কাকন লিখেছেন আমি 5টা নিব। আপনার যে কয়টা লাগে রং কস কালার গ্যারান্টি, এই যে কয়টা লাগে আপনি ড্রেসগুলো জাস্ট নিয়ে নিবেন। এইটার যে কালার কন্ট্রাস্টটা দেখেন, ওয়াও কি যে সুন্দর। এই কালার কন্ট্রাস্টে আপনার ওয়াও খুব কালারফুল এটা একটা ড্রেস। এন্ড এইটার সালোয়ারের কাপড় দাও, তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় ম্যাজেন্টা কালার, আর এইটাও আপনি নেবেন অনলি 580 টাকায়। এইটাও শুধুমাত্র নিবেন 580 টাকায়। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও অনেক সুন্দর একটা কালার না, অনেক জোস একটা কালার, জোস একটা ড্রেস, ওয়াও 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 একটা কালার। ওকে, যার এটা লাগতেছে সে বরিশালে ইনশাআল্লাহ আমি সকালে ফ্লাইটে চলে আসবো। রেশমা আক্তার রিমা লিখেছেন আমি নিব।
আমি তো আছি। Debashis Barua, thank you so much. অনেক সুন্দর জামাগুলা।
সাথে কি
তাসনুবা ফারিন আপু, thank you আপু।
সমস্যা? না
দেখেন এটার মধ্যে আবার একটা রেড আর ব্ল্যাক এর কালার কন্ট্রাস্ট আছে।
বলবেন না, না।
হ্যাঁ, এইটার মধ্যে দেখেন আবার একটা রেড ব্ল্যাক কালার কন্ট্রাস্ট আছে, ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। দোপাট্টাটা কি যে সুন্দর আপু, দোপাট্টাটা দেখেন। অনলি এই ড্রেস নিবেন 580 টাকায়, শুধুমাত্র 580 টাকায়।
মারা গেছে সব,
যেটাই আপনি নিবেন 580 টাকায় আপু, যেটা আপনার পছন্দ হয় জাস্ট আপনি নিয়ে নিবেন।
মারা গেছে।
এক একটা ডিজাইন, এক একটা কালার এত বেশি সুন্দর, কালার কন্ট্রাস্ট কি যে সুন্দর। এইটা দেখেন, এটাও আপনি 580 টাকায় নিবেন। যার এটা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিয়ে নিবেন। ওয়াও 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 জোস। এটা চারটা অর্ডার করছিলাম, অনেক সুন্দর। নাদিরা আক্তার আপু, thank you so much, first time তোমার লাইভ দেখতেছি। মোসাম্মদ জান্নাত আক্তার, thank you আপু, ড্রেসগুলো অনেক সুন্দর। Taslima Farin, thank you so much, ড্রেসগুলো আসলে সুন্দর। সোমাই আক্তার লিখেছেন আমিও নিব আপু, নিয়ে নেন নিয়ে নেন, যেটা যার ভাল লাগে জাস্ট নিয়ে নেন। এইটাও আপু পড়বে অনলি 580 টাকা। অনেক আপুরা জয়েন করেছেন, তিনটা নিয়েছে, অনেক ভালো। সুচন্দ্রা আপু, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। দীপ্তি দীপ্তি আপু লিখেছেন পাঁচটা নিয়েছি, thank you so much. দেখছেন আমাদের কাস্টমাররা আলহামদুলিল্লাহ আপনার 5টা 10টা করে কিন্তু সবাই অর্ডার করতেছে। এটা হচ্ছে দেখেন আপনার হাত স্লিভসের কাপড়টা। আমি এরপরে আরেকটা এত সুন্দর একটা আমি হচ্ছে যে আপনাদেরকে ড্রেস দেখাবো, আমি দেখাইতেছি, দাঁড়ান। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও। এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে কালার কন্ট্রাস্ট, অরেঞ্জের সাথে কালার কন্ট্রাস্ট। এটা যে দেখবে সেই বলবে আল্লাহ আপু এত সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। অল ডান কে কে করেছেন, লাইভটাকে কে কে শেয়ার করেছেন? লিখন মন্ডল লিখেছেন আমি 6টা নিব। আপনি নিয়ে নেন ভাইয়া, নিজের ফ্যামিলির জন্য, গিফটের জন্য, যারা গিফটের জন্য নিতে চান নিতে পারেন। এত সুন্দর ড্রেসগুলা আপনি 6টা 10টা 20টা 25টা যা লাগে আপু আপনারা নিয়ে নেন। অনলি 580 টাকা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। অল ডান কে কে করেছেন? আমি এখান থেকে আপুর থেকে কাপড় নিয়ে অনেক ভালো, পরে আরাম পাওয়া যায়। নুসরাত ভুইয়ান নকশি আপু, thank you so much. Israt, যারা একটাও কমেন্ট পড়ে না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. Nahida Akter লিখেছেন elegant and beautiful, thank you. ঢাকার বাইরে delivery full cash on delivery, 100% cash on, আপনাকে এক পয়সা বিকাশ করা লাগবে না। আফিয়া আক্তার, তোমার এত ভালো লাগে কেন? আমার লাইভ প্রতিদিন দেখেন, তিনটা ড্রেস নিয়েছেন, আরো নেবেন, এত ভালো লাগে কেন বুঝি না। Thank you, thank you Marjia Akter, তিনটা হচ্ছে যে অর্ডার করেছেন, 100% ইনশাল্লাহ আপু ভালো হবে। আপনি আমাদের শোরুমে এসে দেখতে পারেন। রং কস কালার গ্যারান্টি। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। ওকে, এন্ড এই সুন্দর ড্রেস নেবেন, যেটা নেবেন। আল্লাহ এই কালারটা কি সুন্দর দেখছেন আপু, কালারটা কি সুন্দর, জমজম সুইচ লোন কটন। এই যে দেখেন জমজম সুইচ লোন কটন, কালারটা কি যে সুন্দর। প্রাইস পড়ছে 580 টাকা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। অনেকে লিখতেছেন শেয়ার ডান।
আর কে কে শেয়ার ডান করছেন লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দেবেন। আমি এখনই একজনকে উইনার নিব, জাস্ট এখন আমি দেখতেছি কারা কারা অল ডান লিখতেছে। লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে শেয়ার করবেন, লাভ রিয়েক্ট এবং লাইভটাকে শেয়ার, লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। ওকে, অল ডান কমেন্ট লিখেন, জাস্ট অল ডান কমেন্ট লিখেন। সবগুলা কালেকশন অনেক বেশি সুন্দর। Shanta Khatun, thank you so much. চারটা অর্ডার করছি, দুইটা বলছে নাই, তার মানে আপু দুইটা সোল্ড আউট হয়ে গেছে। আমি আসলে কালকে রাতে দেখানোর পরে অনেকগুলো ডিজাইন আপনার সোল্ড আউট হয়ে গেছে, অনেকগুলো ডিজাইন হচ্ছে যে আপনার সোল্ড আউট হয়ে গেছে। ওকে, তো এই কালারটা ভীষণ রকমের সুন্দর, এক একটা কালার দেখে এত ভালো লাগতেছে, এত সুন্দর ডিজাইনগুলা। পার্সোনালি তোমাকে অনেক রেসপেক্ট করি আপু।
সবচেয়ে বেশি এটা
Ruksana Akter, thank you so much. Misha Khan, Maisha Khan লিখেছেন আপনার সব লাইভ দেখি, thank you আপু।
এগুলো ছবি দিবি,
এই কালারটা দেখেছেন আপু, ভীষণ রকমের সুন্দর একটা কালার, অনেক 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 জোস। এগুলা তো কোয়ান্টিটি নাই।
এগুলা আছে আছে।
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা এখানে দেখা যায় 3 4 5 6টা আছে। এই ড্রেসটা অনলি 6 পিস আছে। কারো যদি এইটা পছন্দ হয় জাস্ট এটাকে এখনই অর্ডার করে দিবেন। ওকে, আদিলা জামান লিখেছেন তুমি খুব সুন্দর। যারা যারা নিজের আইডিতে অবশ্যই আমার লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করবেন আর লাইভের মধ্যে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। আর এই যে সুন্দর ড্রেসটা হালিমা আপু লিখেছেন অল ডান। আচ্ছা, হালিমা আপুকে উইনার নিয়ে নিলাম, মেনি মেনি কংগ্রেচুলেশনস হালিমা আপু। হালিমা আপু আপনি winner, you are the winner. আপনি 299 টাকায় পাবেন। দেখি শুভ এটার ছবি তোলো। হালিমা আপু মেনি মেনি কংগ্রেচুলেশনস। আরো আরো কারা কারা, এখন আমি একটু রিভিউ গুলা পড়বো ভালো করে, তারপর রিভিউ থেকে একজনকে উইনার নিব। যার যার এটা লাগতেছে সেইটাকে। আর যারা যারা অ্যাক্টিভ আছেন একটু হাই হ্যালো কমেন্ট করবেন আপু। এই যে সুন্দর ড্রেসটা, ওয়াও। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, 580 টাকা যেটাই নিবেন। রেখা চাই লিখেছেন দুইটা কাপড় নিয়েছি অনেক সুন্দর, thank you so much আপু। আসলে এগুলা সুন্দর আপু, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই ড্রেসের ইয়েলো ডিজাইনটা দেখেন, আহা, হলুদ কালার অলওয়েজ ভাল লাগে, হলুদ কালার অলওয়েজ ভাল লাগে, হ্যাঁ হলুদ কালার অলওয়েজ ভাল লাগে। অনেক সুন্দর একটা হলুদ কালার একটা ড্রেস দেখেন, একদম ইয়েলো, মানে কি ইয়েলো একদম আপনার চোখের মধ্যে লেগে থাকে, এত সুন্দর একটা ইয়েলো কালার এটা, এত নাইস একটা ইয়েলো কালার এটা। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, হ্যাঁ জোস একটা ইয়েলো কালার এটা। এইটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক নাইস একটা colour and the price is very very reasonable.
আর দিবি
অনেক সুন্দর একটা ড্রেস, শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা যে যে এইটা নিতে চান 580 টাকায়, হ্যাঁ 580 টাকায় নিবেন আপু, শুধুমাত্র 580 টাকা, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এরপর আসেন আমি আরো একটা সুন্দর কালারে যাব। এই ডিজাইনের প্রত্যেকটা কালার আপু সুন্দর। তো পরি তুমিও তোমার ড্রেসও জোস।
অনিতা, আচ্ছা অনিতা খান না, অনিতা খান মনে হয় আপনার নাম আপু, thank you so much. Barsha Mondal nice collection, thank you. Zakia Sultana Rumi Barishal থেকে দেখছেন, ইনশাআল্লাহ আপু বরিশাল আসতেছি, আমাদের বরিশাল মেলা 19 তারিখ এবং 20 তারিখ। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এই ড্রেসের কালার গুলো এত সুন্দর, ডিজাইন গুলো এত সুন্দর, যে যেটা দেখবে তার এটা পছন্দ হবে। কালকে রাতে আমি অনেকগুলো, এগুলো কোত্থেকে আসছে
এগুলো স্যাম্পল না মার্কেটে।
স্যাম্পল, এইটা যদি কারো লাগে সেইটাকে নেন।
হ্যাঁ, আজকে দেখাবো সামনে।
ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আমার কমেন্ট পড়েন, আমি রাগ করছি। স্নিগ্ধা সুমি, এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, দেখেন এইটাও আপনার প্রাইস পড়বে শুধুমাত্র শুধু শুধু শুধুমাত্র, এইটা যদি কারো লাগে এইটা নেন অনলি 580 টাকায়, অনলি 580 টাকায়।
এগুলো করলে কেমন আসবে? এগুলো করলে কেমন আসবে?
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটার চেয়ে একটা ড্রেস এত বেশি সুন্দর, একটার চেয়ে একটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ইয়েলো কালারের উপরে আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এইটারও প্রাইস পড়বে, আল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর, বেস্ট। এটা একটা মানে দারুণ ডিজাইন, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর। এই যে ডিজাইনটা আমি আবার একটু দেখাই আপু, এইভাবে দেখেন এই ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস আপু। এইটারও প্রাইস পড়বে শুধুমাত্র 580 টাকা। অনেক আপুরা লাইভটা দেখতেছেন, কমেন্ট করতেছেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। এইটারও প্রাইস পড়বে 580 টাকা। হ্যাঁ, এইটারও প্রাইস পড়বে শুধুমাত্র 580 টাকা, শুধুমাত্র 580 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটারও প্রাইস পড়বে শুধুমাত্র 580 টাকা। যার এটা লাগতেছে সে এটাকে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। নাফিসা ইরা লিখেছেন আপু আপনার কাপড়গুলো অনেক সুন্দর, আমি তিনটা নিয়েছি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। Love you too, thank you so much. I Nafisa Ira আপুকে আবার একজন উইনার নিলাম। Many many congratulations Nafisa Ira আপু। রিভিউ থেকে নাফিসা ইরা আপুকে উইনার নিলাম, অনেক অনেক ভালোবাসা। আরো আরো উইনার নিব আমরা। যারা যারা কমেন্ট করতেছেন রিভিউ দেন বেশি বেশি করে, কার কাছে কেমন লাগছে। আপনি ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। আমি তো কাউকে জোরও করবো না, রিকোয়েস্টও করবো না, জাস্ট অতটুকু রিকোয়েস্ট করবো যে ভালো খারাপ যেটাই হোক রিভিউ দেন। আমি এটা এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ড্রেসগুলো নিয়ে সবাই স্যাটিসফাইড হবে। অনলি এত কম দামে 580 টাকায় আপনি এমন সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন, রেগুলার পরার জন্য এত পারফেক্ট এই কালেকশনগুলা, এই ড্রেসগুলা। ওফ, আমার একদম মনে হয় বুকে পিঠে তুলতে চায়। তো
কি আনছে? পানি খাবেন? পানিটা দিই।
এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। Price is very reasonable, only 580 টাকা।
mix করে দেবো না, খুলে দিছে।
580 টাকার ড্রেসগুলো দুইটা নিচে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। Aleya Bhuiyan, thank you so so much আপু, thank you, আসলেই ভালো কাপড়ের কোয়ালিটি।
হ্যাঁ, লোক পাঠাইস তো একটু।
জাস্ট শিওর হয়ে নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। ওকে, আগে শিওর হবেন আপনি ড্রেসটা নেবেন কি নেবেন না, কারণ এই 1480 টাকার ড্রেস আপু 580 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, পার্সেল পাঠাইছি অফিসে।
শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না, আগে 100% শিওর হবেন যে আপনার এই ড্রেসগুলো চাই কি চায় না। 100% আগে শিওর হবেন, তারপরে হচ্ছে অর্ডার করবেন। 100% শিওর হয়ে অর্ডার করবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর আসলে আপু, সবগুলা ড্রেস সুন্দর। এটা হচ্ছে দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার। ওকে, ওয়াও, এত নাইস একটা কালার, এত জোস একটা colour. This is your front and this is your back. নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। ওকে, অনেক অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার। এন্ড এই নাইস ড্রেসটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এন্ড প্রাইস is only 580 টাকা, অনলি 580 টাকা। এই কালার কন্ট্রাস্টটা দেখেন আপু, এক দেখায় আপনাদের পছন্দ হওয়ার কথা। এই ডিজাইনটাই এত সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা ডিজাইন, অনলি 580 টাকা। তোমার ড্রেসগুলো আসলে অনেক সুন্দর সোনিয়া সুলতান, আসলে আপু সবকটা ড্রেস অনেক সুন্দর। আর এই কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে চলে গেছিল, সো সরি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র 580 টাকা। যার এটা লাগে সে এইটা কেনেন, যার যেই কালারটা লাগে সে এই কালারটা কেনেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, অনলি 580 টাকা। আপু তুমি হুররাম সুলতানের মতো অনেক বুদ্ধিমান একজন নারী, তোমাকে যত দেখি ভালো লাগে। আমি একজন মেয়ে, কিন্তু আমার ফেসবুক আমার জামাইয়ের নামে খোলা। MD Arshad, thank you so much. MD Arshad ID থেকে আপু কমেন্ট করেছেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ওয়াও আপু, এটা দেখেন, এটাও 580 টাকা। ইস, এটার কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর, তাই না? এই ডিজাইনগুলো একদম মন ছুঁয়ে যাচ্ছে, এত সুন্দর এটার কালার কন্ট্রাস্ট দেখেন। অনলি 580 টাকায় নেবেন। অনেক অনেক জোস, এক একটা কালার এক একটা ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইন। এটা হচ্ছে দেখেন আপনার এত নাইস আরেকটা সুন্দর একটা কালার।
লাস্ট ডিজাইন।
এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। This is the last design actually. এই কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ব্লু এর সাথে। যারা একটু ব্লু কালারের কালার কন্ট্রাস্ট পছন্দ করেন, এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আর কালার নাই।
প্রাইস পড়বে আপু শুধুমাত্র 580 টাকা। আপনি যেইটা নিতে চান আপু, যেইটা নিতে চান, যেইটা নিতে চান।
I hope যে লাইভটা এখন ঠিকঠাক আছে, নেটওয়ার্ক আমার চলে গেছিল, I think এখন লাইভটা ঠিকঠাক আছে।
আমাকে দিয়ে দেন।
এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা, 580 টাকা। আপনি যেইটা নিতে চান, যে কয়টা নিতে চান, আপনি জাস্ট আপু অর্ডারটা করে দেন, 100% শিওর হয়ে অর্ডার করবেন। আমরা কোনো বিকাশ নেই না, আমি বারবার বলছি আমরা কোনো বিকাশ নেই না। আর যারা আমাদের নাম করে বিকাশ চায় একদমই বিশ্বাস করবেন না ওইসব বাটপার চিটারদেরকে। আমাদের নাম করে অনেকে আপনাদের কাছে বিকাশ চায়, আমাদের নামে ফেক আইডি খুলে, ফেক পেজ খুলে। আমাদের এটাই একমাত্র পেজ sanvee's by tony নামে, ব্লু ভেরিফাইড, আর আমরা কোনো বিকাশ নেই না। আর আমাদের আরো যত পেজ আছে, আমাদের কিন্তু সব page blue verified, Sanvees, sanvees.com, Tony যেটা আমার blog Page, Forever Tony, এগুলো সব ব্লু ভেরিফাইড পেজ।
Forever Tony.
হ্যাঁ, আর আমরা কোনো পেজ থেকে কোনো বিকাশ নেই না। সারা Bangladesh এর Teknaf to Tetulia full cash on delivery. So wow, এইটার কালার কন্ট্রাস্টটা দেখছো কি সুন্দর। কথা বলতে বলতে আমি দেখতেছিলাম। এইটার অবশ্যই চট্টগ্রামেও নিতে পারবেন। জাস্ট আপনি 100% শিওর হয়ে আপু অর্ডারটা কনফার্ম করে দেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। যেটাই নিবেন 580 টাকা। যে কয়টা নিবেন আপু নিয়ে নেন, যে কয়টা নিতে চান 580 টাকা। আহা কি যে সুন্দর একটা কালার, অনলি 580 টাকা। রিমি আক্তার লিখেছেন আমি দুইটা নিব আপু, নিয়ে নেন নিয়ে নেন নিয়ে নেন, তাড়াতাড়ি অর্ডার করে অর্ডারটা করে। সবাই আমার একটু নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছিল, এখন মনে হয় সবকিছু ঠিক আছে। এইটা দেখেন পার্পলের সাথে কালার কন্ট্রাস্টটা, আল্লাহ কি যে সুন্দর। ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। Okay, price is very very reasonable, only 580 টাকা, অনলি 580 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 580 টাকা। যারা যারা এইটা নিতে চাচ্ছেন আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। একটু পরে আমি একটা শাড়ি লাইভ দিব, একদম ক্রেজি। অনেকগুলো পার্টি শাড়ি আছে যেগুলো এক পিস দুই পিস করে আছে। আমি 8টার সময় লাইভটা দিব, 8টার সময়, ঠিক 8টার সময় একটা ওই যে আমাদের নিচে কিছু সিকোয়েন্স যে রিয়াদ বলছিল না, ওইগুলো বের করে উপরে নিয়ে এসো। এক পিস দুই পিস করে যা আছে মিনিমাম 100টা শাড়ি দেখাবো। সো আপনার আজকে এই শাড়ি লাইভটা কেউ মিস করেন না, 8টার সময় দিব। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, এইটারও প্রাইস পড়বে অনলি 580 টাকা। যে যেটাকে নিতে চান 580 টাকা প্রাইস পড়বে।
এই দুটো রিটার্ন থেকে আসছে।
এইটা রিটার্ন থেকে বের হয়েছে। আল্লাহ, এই ড্রেসটা এমন সুন্দর একটা ড্রেস দেখেন, ইস কি সুন্দর অরেঞ্জ কালার এটা না, একদম deep orange colour, back part নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অরেঞ্জিশ একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, ওয়াও, এটার কালার কন্ট্রাস্টটা দেখেন আপু কি যে সুন্দর, কালার কন্ট্রাস্টটা দেখেন একদম কি যে সুন্দর। এগুলা জাস্ট আপু আমি আপনাদেরকে ধরে ধরে দিয়ে দিতেছি। এই হচ্ছে কামিজ দোপাট্টা। আরো যারা যারা এখনো হাই লিখেন নাই, আমাদের অ্যাক্টিভ ফলোয়ার্স, তারা একটু এখনই কমেন্ট করেন, এখনই কমেন্ট করেন যারা যারা।
বেকার দিনে না কথাটা বলার জন্য ধন্যবাদ। আমি বিকাশ দেওয়ার, আচ্ছা আজকে প্রতারণার শিকার হয়ে যেতাম। রেজাল্ট করিম, কেন আমি প্রত্যেকটা লাইভে বলে দিই যে আমরা কোনো বিকাশ নেই না। খুলনার শোরুম থেকে অনেকগুলা ড্রেস নিয়েছি, ড্রেসগুলা যেমন সুন্দর তেমন কমফোর্টেবল। আরে আপুটার নামটা পড়তে পারি নাই, তার আগে কমেন্টটা চলে গেছে। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Price is very very reasonable, only 580 টাকা, শুধুমাত্র 580 টাকা। এই অরেঞ্জ কালারটা দেখছেন আপু, বরিশালের মেলায়। ইয়েস আপু, এগুলো আমরা অনেকগুলা দিব 580 করে, যার যেটা লাগে সেটাকে দেখে নিয়ে যান। ওয়াও, 580 টাকা, মাই গড। এটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, ব্লু এর সাথে ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। অনলি 580 টাকা, শুধুমাত্র 580 টাকা। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, 580 টাকা। লিমা আক্তার লিখেছেন so pretty, thank you so much. এটারও প্রাইস পড়বে অনলি 580 টাকা, শুধুমাত্র 580 টাকা। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, রাজপুত্রদের আম্মু, thank you so much.
সকাল 8টা হবে, সকাল দিবেন।
Tanisha Akter অনেক সুন্দর আপু, thank you so much, thank you. এক একটা কালার আপু এত বেশি সুন্দর, এক একটা ডিজাইন আসলে এত বেশি সুন্দর যে সবাই আসলে পছন্দ করবেন।
হ্যাঁ বলেন।
তো আমি এখন
মিঠু যাচ্ছে, অর্পণ যাচ্ছে, আপনি গেলে কি হবে?
আমার একটু একটু শ্বাসকষ্ট হইতেছে, আমি হচ্ছে এরপরে লাইভটা আবার 8টার সময় করব, 8টা 10-এর দিকে করব।
না না না, ম্যানেজার ট্রায়াল চলতেছে না, প্রায়োরিটি লিখতে হবে।
হ্যাঁ, সো 8টা 10-এ লাইভে সবার সাথে দেখা হবে। আমার একটু খুব কথা বলতে কষ্ট হইতেছে আপু, সো নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।
না না, আপনি কুমিল্লাতে যান, কুমিল্লাতে যান, কুমিল্লা।